আসসালামু আলাইকুম বন্ধুরা, পৃথিবীর মধ্যে অনেক রকম ব্রিজ দেখছেন, হয়তো আজকে যে ব্রিজটা দেখাবো সেই ব্রিজটা সম্পূর্ণ অন্যরকম। এটা একটা ভাসমান ব্রিজ, হাওয়ার উপরে বেশি আছে। প্লাস হয়তো বিভিন্ন দেশে দেখেছেন বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কাজ বা গ্লাস দিয়ে বানানো, কিন্তু এই ব্রিজটা মূলত লাকড়ি দিয়ে বানানো, লাকড়ির সাহায্যে এটা বানানো হয়েছে। তবে যা সত্য তাই, এটার নিচে কিন্তু কোনো সাপোর্ট নাই। হ্যাঁ, আর এই ব্রিজটা বানানোর উদ্দেশ্য একটাই, দুই সাইডে দুই রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট মাঝখানে যে খালি জায়গাটা, এই খালি জায়গাটা ভরাট করার জন্য মূলত এই ব্রিজটা বানানো হয়েছে। এই সেই আকর্ষণীয় ব্রিজটা। তো অবশ্যই ব্রিজটা অনেক সুন্দর, সৌন্দর্যের কথা বলে শেষ করা যাবে না। তবে সবচেয়ে বড় সুন্দর হচ্ছে যে যে সমস্ত ইঞ্জিনিয়ার দ্বারা বানানো হয়েছে, হ্যাঁ আসলে ওরাই ভালো জানে, ওরাই ভালো বোঝে। তা সবচেয়ে বেশি ভালো বুঝতে পারবো তারাই যারা এই রিসোর্টে ছিল অবশ্যই। আর আর বন্ধুরা একটা আবেদন রইল, যদি এই ব্রিজটা দেখা যদি ভালো লাগে, যদি ভালো বোঝো, তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। লাইক কমেন্ট শেয়ার করলে তো অবশ্যই তোমার কোনো পয়সা খরচ হবে না, তাই না? তাই এই জিনিসটা একটু মাথায় রেখে একটু লাইক কমেন্ট করে দিও। আর সবচেয়ে বড় সৌন্দর্য। তো বন্ধুরা ভিডিওটা হয়তো এই পর্যন্ত, বেশি বড় করা যাবে না, কারণ বেশি বড় করতে গেলে হয়তো আরো অনেক কিছুই করতে হয়। তো ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখ।